দিনহাটার মাতালহাট গ্রাম পঞ্চায়েতের তৃণমূল কংগ্রেসের পঞ্চায়েত সদস্য গিরিন বর্মনকে মারধরের অভিযোগ বিজেপির বিরুদ্ধে। গোষ্ঠী কোন্দল বলে অভিযোগ অস্বীকার বিজেপির। বর্তমানে ওই তৃণমূল পঞ্চায়েত সদস্য দিনহাটা মহকুমা হাসপাতালে চিকিৎসাধীন। গিরিন বর্মনের অভিযোগ, 151 নম্বর বুথের বিএলও এবং তৃণমূল কংগ্রেসের বিএলএ কে বিজেপি বাধা দেয়। খবর পেয়ে গিরিন বর্মন সেখানে যায়, এরপরেই তাকে মারধর করা হয়। এ বিষয়ে তৃণমূল কংগ্রেসের মাতালহাট গ্রাম পঞ্চায়েতের প্রধান মানবেন্দ্রনাথ রায় বলেন, গত 4 তারিখ থেকে যখন ফর্ম বিলি শুরু হয় এসআইআর এর, তখন বিএলও সেখানে গেলে বিজেপি আশ্রিত দুষ্কৃতীরা সেখানে গিয়ে ফর্ম দিতে বাধা দেয়। সেদিন বিএলওকে বুঝিয়ে পাঠিয়ে দেয়। কিন্তু সিতাই বিধানসভার 6-এর 151 নম্বর বুথের বিএলও এবং তৃণমূল কংগ্রেসের বিএলএ কে বিজেপি আশ্রিত দুষ্কৃতীরা বাধা দেয়। খবর পেয়ে পঞ্চায়েত সদস্য গিরিন বর্মন সেখানে যায়, এরপরেই তাকে মারধর করা হয়। এ বিষয়ে তারা পুলিশে অভিযোগ দায়ের করবেন বলে জানান। যদিও কোচবিহার জেলা বিজেপির সহসভাপতি বিরাজ বোস এই ঘটনাকে তৃণমূলের গোষ্ঠী কোন্দল বলে পাল্টা মন্তব্য ছুড়ে দিয়েছেন।
দেখুন, 4 তারিখ থেকে যখন ফর্ম বিলি শুরু হয় এসআইআরের, তখন বিএলও ওখানে যায়। তো যাওয়ার পরে মানে ওখানে যখন ফর্মটা বিলি হয়, তখন কিছু দুষ্কৃতী, যেটা বিজেপি এবং বিজেপির আশ্রিত দুষ্কৃতী, তারা এখানে গিয়ে বাধা দেয় সেখানে। তারপরে বিএলও বুঝিয়ে সুঝিয়ে তাদেরকে পাঠিয়ে দেয়। কিন্তু আজকে আবার তারা সেখানে গিয়ে সেই বিএলওকে তারা অত্যাচার করে, যে ফর্ম বিলিতে বাধা দেয় এবং এসআইআরের সম্পর্কে তারা অকথ্য ভাষায় গালিগালাজ করে বিএলওকে। এবং তারপরে সেখানে পঞ্চায়েত মেম্বার আমাদের গিরিন বর্মন সেখানে ছুটে যায়। ছুটে যাওয়ার পরে অতর্কিত তারা কয়েকজন মিলে সেখানে অতর্কিত প্রাণে মারার হুমকি দেয় এবং তার উপরে আক্রমণ করে।
আপনার পরিচয়?
মানবেন্দ্র নাথ রায়, প্রধান, মাতালহাট গ্রাম পঞ্চায়েত।
এই বিষয়ে আপনারা পুলিশে অভিযোগ দায়ের করবেন?
অবশ্যই।
গল্পের গরু গাছে ওঠে। তৃণমূল কংগ্রেস বলছে বিজেপি এই কাজের সঙ্গে যুক্ত। তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব যে সারা কুচবিহার জেলা জুড়ে চরম আকারে পৌঁছেছে, এটাও তার একটা নিদর্শন। আমরা মনে করি ভোট যত আগাবে তৃণমূলের গোষ্ঠীকন্দল আরও আরও বৃদ্ধি পাবে। তৃণমূল গোষ্ঠীদ্বন্দ্বে জর্জরিত। আপনারা বিভিন্ন জায়গায় বিভিন্ন সময় সব খবর তুলে ধরছেন, মানুষ জানতে পারছে। খামোকা বিজেপিকে দোষ দিয়ে কোনো লাভ নেই। বিজেপি সেখানে উপস্থিত ছিলই না। বিজেপিকে দোষারোপ করাটা তৃণমূলের কাজ, ওদের গোষ্ঠীদ্বন্দ্বকে ঢাকার জন্য।